তাহলে আমাদের এখানে একটা খুব দারুণ চমৎকার তথ্য আছে, কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। যারা Qurbani দিবেন, দেওয়ার নিয়ত করেছেন তাদের জন্য, এবং যারা দিবেন না ভবিষ্যতে তো দেওয়া লাগতে পারে, সকলের জন্যই একটা চমৎকার তথ্য এখানে আছে। আল্লাহ বলছেন লাই ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা, আল্লাহর কাছে কোরবানির গোশত কি পৌঁছায়? কথা বলতে হবে, আমার কথা বুঝতে পারছেন না? কোরবানির গোশত কি আল্লাহর কাছে পৌঁছায় নাকি? আমরা কি কোরবানির গোশত আল্লাহর জন্য এক ভাগ করে টুপলাই করে ইহুদিদের মতো আমরা কেউ ওই আল্লাহর দিকে কি নিক্ষেপ করি নাকি যে এটা আল্লাহর ভাগ, এমন করে নাকি? রক্ত কি আল্লাহর কাছে পৌঁছায় নাকি? তাহলে আল্লাহর কাছে পৌঁছাচ্ছে কি? তাকওয়া। কি পৌঁছাচ্ছে? তাকওয়া। এখন তাকওয়াটা কি? তাকওয়া শব্দটি কোরআনুল কারিমের মধ্যে তাকওয়া আর ইতকাকুম এই দুই ধরনের ভাবে কোরআনুল কারিমের মধ্যে 9 জায়গায় এসেছে। কয় জায়গায়? 9 জায়গায় তাকওয়া শব্দটি এসেছে। তাকওয়াটা কি জিনিস দেখুন, একটুখানি এর জন্য বোঝানোর চেষ্টা করুন। তাকওয়া কাকে বলে, তাকওয়া কেমন? ইব্রাহিম আলাইহিস সালাম কত বছর জন্য আল্লাহর কাছে দোয়া করে সন্তান পেয়েছিল? মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো এরকম স্মরণ রাখতে হবে। কত বছর? 80-85 বছর ডেকে সন্তান পেয়েছিল কয়টা? একটা। সেই সন্তান মায়ের কোলে মাত্র দুধের শিশু, আল্লাহ বলল যে মরুভূমির ভিতরে নিয়ে যেয়ে রেখে আসতে হবে। কার নির্দেশ? এতদিন পরে সন্তান হয়েছে, তিনি কি সেখানে কোনো কমেন্টমেন্ট জারি করলেন যে আল্লাহ এত আদরের সন্তান, এত ডাকার পরে সন্তান হলো, এই সন্তানটা বাদে অন্য কিছু থাকতে বলো, আমি সেখানে রেখে আসি, এমন কোনো কি তিনি কমেন্টমেন্ট করেছিলেন? অভিযোগ করছিলেন? কিছু না। আল্লাহ বললেন রেখে আসতে হবে। বাস বিবি হাজেরাকে, ওই সময়ের বিশ্ব সুন্দরী, সুবহানাল্লাহ বলেন। হাজেরা কি ছিল ওই সময়ের সবচেয়ে বিশ্ব সুন্দরী? অনেক বড় ইতিহাস আছে। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের মধ্যে ফেলবে, কিসের মধ্যে ফেলবে? আগুনের চড়ক বানাইছে, আগুনের কুণ্ডলী বানাইছে, বানিয়ে মাঝখানে কাকে রাখছে? ইব্রাহিম আলাইহিস সালামকে রাখছে। ইব্রাহিম আলাইহিস সালামকে রাখার পরে আগুন ধরায়, আগুন ধরে না কাছে। সুবহানাল্লাহ বলেন। আগুন কার নির্দেশ মানবে? আরো জোরে বলেন না। সে আল্লাহ এখনো আছে না নাই? আগুন ধরে না। শয়তান এসে নমরুদকে বলছে, নমরুদ এখানে এইভাবে হবে না, আগুন ধরবে না, কারণ এখানে আল্লাহর অসংখ্য রহমতের ফেরেশতারা অবস্থান করছে। সুবহানাল্লাহ। কি করতে হবে? শয়তান বুদ্ধি দিয়েছে। কে বুদ্ধি দিয়েছে? শয়তান কিন্তু মানুষের রূপ ধারণ করে যে মানুষের ক্ষতি করার জন্য বুদ্ধি দেয়, এটা তার প্রমাণ। কথা কি বোঝা গেল? কে বুদ্ধি দিয়েছে?
শয়তান বুদ্ধি দিচ্ছে। কি কি করতে হবে? নমরুদ জিজ্ঞাসা করে কি করতে হবে? আচ্ছা, তোমার দেশের বিশ্ব সুন্দরী, অর্থাৎ সবচাইতে সুন্দরী মেয়ে যারা আছে তাদেরকে যদি এখানে নিয়ে তুমি উলঙ্গ অবস্থায় দাঁড়া করাইতে পারো, রহমতে ফেরেশতারা সব চলে যাবে, তখন আগুন ধরাইলে আগুন ধরে যাবে, ইব্রাহিম পুড়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। কার বুদ্ধি এটা? তাহলে নারীদেরকে উলঙ্গ করা, নারীদের মাথা পিঠ পেট অর্ধালঙ্গ করে বেড়ি বেড়ানোর এই সিস্টেমটা, এই বুদ্ধিটা দিচ্ছে কে? বলেন কে? তাহলে এখন আমরা শয়তানেরটা মানছি না আল্লাহরটা মানছি? হ্যাঁ না, মানে আল্লাহরটা মানলে কি আমারই স্ত্রী, আমারই মেয়ে, আমারই বোন ওরকম ওই উলঙ্গ অবস্থায় কি ঘুরে বেড়াতে পারতো? মাথা আগলা করে বেড়াতে পারে? আমার কথাকে বুঝতে পারছেন না? বেড়াতে পারতো? তো ওই সময়ে দেশের সবচেয়ে সুন্দর মেয়েগুলোকে একত্রিত করা হলো, তাদেরকে পরিবেষ্টন করা হলো। ওখানে একেবারে ওই উলঙ্গ অবস্থায়, ওর মধ্যে বিবি হাজেরাও ছিল। সুবহানাল্লাহ। ওই সময় বিবি হাজেরা কিন্তু মুসলমান হয় নাই। বিবি হাজেরা, তার ইতিহাস যেটা দেখা যাচ্ছে যে বিবি হাজেরা ওই সময়ও কিন্তু তিনি উলঙ্গ অবস্থায় ওখানে বসেছিলেন না। এটা আল্লাহরই একটা কারিশমা। কার কারিশমা? ওই জায়গায় কিন্তু তিনি উলঙ্গ অবস্থায় ছিলেন না, তিনি সব থেকে বেশি সুন্দর ছিলেন। তিনি বলেছিলেন আমি উলঙ্গ হব না, আমি আমার শরীরকে আব্রতার সাথে আমি এখানে অবস্থান করব। উনি সবার উপর একটা বড় সুন্দর চেয়ার দিয়েছে, সেখানে বসে বসে উনি বসে রয়েছেন। আর ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝখানে আগুন ধরিয়ে দেওয়া হলো, রহমতের ফেরেশতারা চলে গিয়েছে, গাছে দাও দাও করে চড়ক গাছে আগুন জ্বলিতেছে, মাঝখানে কে? কে? ইব্রাহিম আলাইহিস সালাম। ওই জায়গা থেকে দেখছে বিশ্ব সুন্দরী হাজেরা তাকাইয়ে তাকাইয়ে দেখছে। কে দেখছে? চিন্তা করছে ব্যাপারটা কি, এত আগুন জ্বলছে দাও দাও করে, মাঝখানে একটা পুরুষকে বসিয়ে দেওয়া হলো, সে কি এত বড় অপরাধ করেছে, তাকে পুড়াইয়ে মেরে ফেলা লাগবে। উনি দেখছে ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনকে নির্দেশ দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন আমার খলিল ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক হয়ে যাও, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও। তার মানে আগুনকে অর্ডার করে দিলেন। আগুনকে অর্ডার করার সাথে সাথে আগুনের ক্ষমতা আছে কি ইব্রাহিমের একটা পশম পোড়ানো?
আগুনের মধ্যে বসে আছে, আগুনটা তার জন্য আল্লাহ রব্বুল আলামিন আরামদায়ক করে দিয়েছেন। তাফসিরের বিভিন্ন বর্ণনা থেকে যেটা বোঝা যায়, একাধিক দিন আগুনের মধ্যে থাকার পরে নমরুদ মনে করলো পুড়ে শেষ, আগুন নিভে গেল। আগুনকে নিভায় দেওয়ার পরে দেখা গেল ইব্রাহিম আলাইহিস সালামকে ওই আগুনের কুণ্ডালের ভিতরে থেকে কালো একটা পোশাক পরানো অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার খলিলকে জীবিত বাইর করে নিয়ে আসলে। ওইদিকে দেখছেন উনি, দেখার পরে ওই সময় তিনি বুঝতে পারলেন যে এই মানুষটা সাধারণ মানুষ নয়। তারপরে ঘটনাক্রমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বিবাহ দিয়ে দিলেন। আর সেই বিবাহের পরে ইব্রাহিম আলাইহিস সালামের ওরসে বিবি হাজিরার গর্ভে আল্লাহ দান করলেন ইসমাইল আলাইহিস সালামকে। কাকে দান করলেন? আর এই ইসমাইল আলাইহিস সালামের বংশের থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর রহমত যাকে আল্লাহ বলেছেন, তামাম পৃথিবীর সমস্ত কিছু শ্রেষ্ঠ যাকে বলা হয়েছে, সেই নবীকে দান করেছেন, যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।